একটি বিশেষ ঘোষণা।
একটি বিশেষ ঘোষণা।
এত দ্বারা পাড়াতলি ইউনিয়ন পরিষদের আওতাধীন সকল বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের অবগতির জন্য জানানো যাইতেছে যে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক নির্দেশ মোতাবেক বকেয়া ও হালনাগাদ ট্যাক্স আপনি আপনার বসত বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের ট্যাক্স আপনার ওয়ার্ডের ট্যাক্স কালেক্টরের নিকট ট্যাক্স পরিশোধ করুন।
১৯৬০ সালের পিডিআইয়ের আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য যে ট্যাক্সের রিসিপ্ট ছাড়া ইউনিয়ন পরিষদ থেকে কোনো প্রকার বয়স্ক ভাতা,
বিধবা ভাতা,
মাতৃকালীন ভাতা,
প্রতিবন্ধী ভাতা,
শিশু ও পুষ্টি ভাতা, জন্ম ও মৃত্যু সনদ,
ভিজিডি কার্ড, মাসিক বা বাৎসরিক আয়ের সনদপত্র,
ওয়ারিশ সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র সহ সকল প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন।
স্মার্ট কার্ড, বিশেষ দ্রষ্টব্য, সঠিক সময় ট্যাক্স পরিশোধ না করিলে পরবর্তীতে ট্যাক্স গ্রহণযোগ্য হবে না। অন্যথায় কোনো প্রকার হয়রানি বা বিড়ম্বনার শিকার হলে ইউনিয়ন পরিষদ দায়ী থাকবে না।
ঘোষণায় গণপ্রজাতান্ত্রিক সরকারের স্থানীয় সরকার বিভাগ, পাড়াতলি ইউনিয়ন পরিষদ।